এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে এই জমিনের এক টুকরার দাম আর সে আজিম থেকে বাড়ি গেছে। এই জায়গাটা কোন জায়গা? যে যে জমিনের পিঠির উপরে আল্লাহ নবী সাল্লাম আরাম ফরমাইছেন, ও জমিনের টুকরার দাম খানায় কাবা থেকেও বেশি, আর সে আজিম থেকেও বেশি। তো আপনারা মনে হইতে পারে ও আপনারা আজ আল্লাহ নবীর শানের রিসালত তোর বহুত বড় একটা দলিল আছে যে আমরা যদি দেওবন্দি দ্বারা আলিমহল ফয়লা শুনিয়ালে হয়তো খাফিয়ে উঠতে পারি, কারণ যেহেতু এখন আল্লাহ নবী ইসলাম তো দর্শন লাগান একজন তাও কইস নি, তাই এখন বাদ দিছ নি, কথা বুঝে নি, আর বাদ দে নাতে তার হোক। কিন্তু এখানে ওনার বাদে যে আল্লাহ নবী সাল্লামের বদন মুবারকের লগে যে মাটি লাগছে, এই মাটির দাম আরশে আজিম থেকে বেশি, ওনার বাদে তো তা ফুটি যাব তার। কিন্তু এই কথাটা আমরা যদি দেখাই দিতাম পারি যে সারা দেওবন্দি সকল যেন কল্যাণ আইলাইন ওটা জায়গাত যদি সিদ্ধান্ত দেখাই দিতাম পারি, যেমন শেখুল হাদিস জাকারিয়া সাহেব, জাকারিয়া সাহেব যে উলামায়ে দেওবন্দর কাছে কত বড় মাফর, এটা তারা যে তারা আগর যারা এরা শেখুল হাদিস হইতেও জাকারিয়া সাহেবরে বুঝতা, আর বাস্তবেও তাই বহু মাফর আলেম, বুখারি সরা লেখছেন, বহুতও লেখছেন। শেখুল হাদিস জাকারিয়া সাহেব ফজাইলে হজ কিতাব লেখছেন যে রসুল পাক ইসলাম রোজা শরীফর যে মাটির লগে রসুল পাকর বদন মোবারক লাগছে, এই মাটির দাম আর সে আজিম থেকে বেশি। এখানে আমরা কিবা জানলাম না, অনেক আমরা কেউ জানলাম অনেক পড়াশোনা করিয়া, কিন্তু আহলে হদিসে খবর পাইয়া তারা কইছে রে এখন এরা এক যাতায়াতাম পারম, ও তারা ফতোয়া দিছেন যে জাকারিয়া সাহেব কাফির হয়ে গেছেন, সকল নাউজুবিল্লাহ। কারণ তাই আল্লাহ নবীর বদন লোকে যে মাটি রাখছে, এই মাটির আরশে আজিম থেকে দামি কইছেন, আর আরশে আজিমও তো আল্লাহ বকাত, আল্লাহ যেন বইস তো দাম বেশি হইতো না। এটাও কুফরি আকিদা, আল্লাহ যে আরশে আজিম বহাত, এই কথাটা কুফরি আকিদা। আল্লাহ ইস্তেওয়া ফরমাইছে, ইস্তেওয়া শব্দর সাতাইশটা অর্থ আছে। আমি এখন হওয়ার যাই না, আমার এনার্জিও নাই। আমার লেখা একটা বই আছে কিতা আত্মফিদ, একটা কিতাব আছে, কোনো আমি তা সব আনছি যে আল্লাহ যে বোয়াতের অর্থ যদি কেন হয় যে আল্লাহ আরশে আজিমও বই দিছ, তে তো আরশে আজিম যেখানে ওখানেও তো আল্লাহ বানাইছ, এখানে তো আল্লাহর অংশ নাই। আল্লাহ যদি না বইতে পারেন তো আল্লাহ এক মখলুকর মাঝে সীমিত হইতে পারে। লাইসা কামিসলিহি শাই। জি, সুতরাং এটা বহুত লম্বা কথা। এর লাগে আহলে হদিস যেটা, এটার কিছু আকিদা আছে কুফরির পর্যায়ে। এটা একটা আকিদা তারা আল্লাহর আরশের বয়ানির এটা কুফরির পর্যায়ে। যাই হোক, এখন হইল যে আল্লাহর হাবিব আল্লাহ অত ইজ্জত অত ইজ্জত দান করছে। ই ইজ্জত যে দান করছো নি, ইজ্জতের আলোচনাটা শুধু ওহি নাজিল হওয়ার বার্তা কি নি না আগে থাকি? যারা মিলাদুন্নবীর বিরোধিতা করবার লাগে খমর বান্ধি লিছে, তারা বাধ্য হইয়া কয় যেন এটা চল্লিশ বছরের বার্তা কি। সেনে বলে যদি আগে তার ইজ্জত ইজমত থাকে তে রসুলে পাকর ইজ্জত আলোচনা করা ফরজ আমরা উঠি। যারা মাদ্রাসার ছাত্র আগে দিয়ে আরো ভালো করে বুঝবা, খুব খেয়াল করে নিও। হদিস শরীফও একটা গুরুত্বপূর্ণ বিষয় হইল মোনাকিব। হদিস শরীফও কয়েকটা বিষয়ের উপরে হদিস শরীফও আলোচনা করা হয়। হদিসের কিতাব পরিপূর্ণ হইতে হইলে একটা কিতাবও আটটা বিষয় থাকা লাগে। এর মাঝে একটা বিষয় হইল মোনাকিব। মোনাকিব শব্দের অর্থ হইল ফজাইল। মোনাকিব শাব্দিক অর্থ ফজাইল নাই, কিন্তু মুহাদ্দিসিনে কেরামে এটারে ফজাইল অর্থে ব্যবহার করুন। ই মোনাকিব বুখারী শরীফ থেকে লইয়া যত কিতাব আছে, কিতাবের মাঝে পরিপূর্ণ কিতাব আছে, এই কিতাবের মাঝে মোনাকিব একটা অধ্যায় আছে, অর্থাৎ ফজাইল। এই ফজিলত অর্থ নমাজের ফজিলত, রোজার ফজিলত, হজর ফজিলত, জকাতর ফজিলত এটা নাই। এই ফজিলত অর্থ হইল ব্যক্তির ফজিলত। কথা বুঝো না? ব্যক্তির ফজিলত। এই ব্যক্তির ফজিলত যেন আছে রসুলে পাক, ব্যক্তি রসুলে পাকর ফজিলত, অর্থাৎ মোনাকিবুল ফজাইলুন নবী। ইনও দেখা যায় আল্লাহর নবীর ফজিলত বয়ান করতে গিয়া আর কোনো সীমানা নাই, খরে দিয়ে গিয়া আলোচনা করছেন। আও বুখারী শরীফ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ মোনাকিব রসুল পাকর ফজিলতর অধ্যায় আনছেন, বুইস্তু মিন খায়রে কুরুনি আদম কারনান ফাকারনা হাত্তা কুনতু মিনাল কারনিল্লাযী কুনতু ফীহি। যে যুগে যুগে আমি দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ মানুষের দ্বারা স্থানান্তরিত হইয়াছি। এই হাদিসের শাব্দিক অর্থ আলোচনা করলে এই তর্জমা পাইতে নাই, তর্জমাটা পাইতে হইলে মিরকাত কিতাব ব্যাখ্যা দেখতে হইবে। আমার কথাটা ছাত্র হলে খেয়াল করিও নিও যে বুখারী একটা কথা শেষ করলে আর ইবনুল হাজ মালিকি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে আমরা এই মাসও যত বেশি পারি নেকখাম করতাম, নিয়তের মাঝে নিয়ত রাখতাম যে রসুলে পাক সালামর ওলাদত শরীফের শুক্রিয়া হিসাবে। আর এখানে না পারলে গুণা থেকে বাঁচিয়া থাকতাম।
যে গুনাহ থেকে বাঁচিয়া থাকা যে জিনিসটা, এটা একটা বড় ইবাদত। কারণ গোলার থেকে বা গোলার দিকে মানুষের গোলার খাবার দিকে অত আকর্ষণ কিতা লাগি একটা ঘটনা হয়ে শেষ করে লিব। হায়াতুল আওয়াল কিতাব লেখছেন, আমি কইলাম যে উলামায়ে কেরামে ঠিক কোন জায়গাত লেখছেন এই জায়গাটা আমার স্মরণ নাই। এক বুজুর্গ গেছেন দাওয়াত গিয়া লইয়া আইছে বেটায় খসির গুস্ত, তো তাই কইছিল আমি খাইতাম নাই, খাইতাম নাই কোয়ায় তার লগে যারা তার বৈতকি আসলা এরাও কইছিল আমরাও খাইতাম নাই। মালিকরে তাই উঠে গেছেন কি, তারা মালিকরে কইছেন যে আপনি এই বুজুর্গে যখন খাইছেন না তো এইগুলোর মাঝে বড় কোনো ঘটনা আছে, যে বেশিছে তারা আনিয়া আপনি যদি চাপ দেন তে কইব কিতা ঘটনা। তারে আজ আলিয়া তর্জল গর্জল করছেন যে কিতা এগুলো বেশিছত, ও হে কইছে যে ছাগলীকো বড়া আছে, বড়া ছাগল। সাদাল বলো আইছে যে বুজুর্গে বলো বুঝছেন যে ছাগলীকো বড়া আছিল খাইছিল না, সেই দলবাদ দিয়া গেছে তার কাছে বলে চাব আপনি খাইলা না খেলে, সেই তো লড় সরি বুজুর্গে কইবা ছাগলীকো বড়া আছে, খাইলা কেন কইছেন না? তাহলে কইলা ছাগল আমি বালা খালি বন্দি ধরে ছাড়িচ্ছি, ছাগলের গুস্ত আমি গুস্ত আমি বিশ বছর ধরে খাই না। এরা বুজুর্গ হলোর বিভিন্ন রিয়াজত যে কিন্তু আমি যে সময় এই গুস্তগুলো দেখছি, দেখার বাদে আবার জানে কইছে সারা খাইতাম, ও আর মনে আইছে যে এইগুলো শয়তানোর কিতা আছে, কারণ আমার এই মুখা অত দিল যায় এখানে এইগুলো শয়তান শয়তানে আমার কাছে এইটারে আকর্ষণীয় করিয়া তুলছে, ও আমি খাইছি না। প্রত্যেকটা নাজাইজ খাবার প্রতি একটা আকর্ষণ আছে। আমি মনে মনে কইতে পারেন যে এই জিনিসটা আমার তো ভালো লাগে এখানে, এগুলো শয়তানের একটা হাত আছে, শয়তানের লগে আমরা যুদ্ধ করবার লাগে তৈয়ার হইতে হবে। আল্লাহ তো কইছিল ফাত্তাখিজুহু আদুয়া, এগুলো তোমার দুশ্মন, আর এটা দুশ্মন বলাইয়া রাখো তুমি, তার লগে দুশ্মনির জবাব দেও তুমি। তাই এর লাগে আমরা যে বহু জিনিস আপনার কাছে আকর্ষণীয়, অথচ আমরা জানি জিনিসটা না যাই, আমরা এটা বর্জন করতাম। রবিউল আউয়াল মাসের খাতিরে আল্লাহ আপনার তৌফিক দিতা। আল্লাহ আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।